কারো লাগে যে বাচ্চারা খেলা করবে নিতে পারে।
জি, ভিডিও দেখে ডিসকাউন্ট 50 টাকা, 700 করে দিয়ে দিব।
হ্যাঁ, এটা এগুলো
700
জি।
7500 টাকা পার পিস, আর 3 পিস একসাথে নিলে 20,000 রাখবো।
রিং নেটটা ভাই একদম ব্রিডিং পেয়ার, কনফার্ম পেয়ার আছে, একদম 55,000 টাকা।
প্যাকেজ।
ককাটেল, লাভবার্ড, কনুর, সানকনুর।
আচ্ছা, দিচ্ছি ভাই ভ্যাকসিন অরিজিনাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এটাই হচ্ছে টঙ্গী বাজার পাখির হাট। দেখতেই পাচ্ছেন কত বড় পাখির হাটটি। যদি আসতে চান অবশ্যই সেনা কল্যাণের পাশে এই পাখির হাটটি প্রতি রবিবার বসে থাকে। গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট। দেখতেই পাচ্ছেন কত বড় পাখির হাট। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কবুতর বসে, অল্প একটু জায়গা নিয়ে পাখি বসে। চলুন দেখি কি কি পাখি আসছে আজকে আমরা দেখাবো। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রতি হাটে চমক নিয়ে আসেন, আজকে কি বাজিগার দিয়া চমক দিবেন?
এটা কিন্তু বাংলিশ বাজিগার বিগ সাইজ।
বাংলাদেশ বিগ সাইজ, হ্যাঁ অনেক বিগ সাইজ, মেল।
হ্যাঁ, বিগ সাইজ বাংলিশ বাজিগার মেল। যদি কারো লাগে যে বাচ্চারা খেলা করবে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা উড়বে না, হালকা করে পাক ঝাঞ্জি করে দেওয়া আছে, ফ্যানে বাড়ি খাবে, এই কারণে হালকা করে পাক ঝাঞ্জি করে দিয়েছি।
হ্যাঁ এই জন্য
সুপার টেপ।
সুপার এগুলো কিন্তু
এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2000, 2000 টাকা।
2000, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, না দামাদামির অপশন নাই, 2000 টাকা। আর এই যে আরেকটা আছে দেখাই, আয় আয়ো, এই যে আরেক পিস আছে, আছে।
এই যে কাদের আমার।
আর এই যে আরেকটা টিম, এটাও চলে যাবে।
আচ্ছা কোনটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চলে যাবে। এই যে
ও আচ্ছা, এটাও কি বাংলিশ নরমাল না?
এটা কিন্তু জোড়া। হ্যাঁ, না না, এটা নর্মাল বাজিগার, কিন্তু এটা সাইজ বড়।
এটা তো বিগ সাইজ কে তো
এই জোড়া যদি কেউ নেয় চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা। ডিম বাচ্চা করা রানিং পাখি, একদম ফুল রানিং।
রানিং না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কোনোটাও সুপার টেম, এটা দাম চাচ্ছি হলো 4500 টাকা।
আর কুনুর 4.5 না?
হ্যাঁ, নিলে একদম 4000 টাকা পড়বে। হালকা করে এটারও পাক ঝাঞ্জি করে দেওয়া, কারণ সবসময় পাখির প্রতি মায়া রাখতে হয়। কেউ কেউ পাক ঝাঞ্জি করে না, পাক ঝাঞ্জি করে না।
হ্যাঁ ঝাঞ্জি করা ভালো তো, ঘরে ফ্যানে বাড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানে বাড়ি খেয়ে পাখিটা মারা যায়।
আমার একটা পাখি মারা গেছে এভাবে।
হ্যাঁ, এই পাখিটা মারা যায়, এই কারণে আমি হালকা করে পাক ঝাঞ্জি করে দিই, ছাড়া থাকবে সমস্যা হবে না।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি 4.5, নিলে একদম 4 রাখবো।
4 না? আর নিচের কাছে তো এলবেনো কোকাটেল
নিচের অ্যালবিনো জোড়াটা একটা হলো টেম, একটা নন টেম। এই জোড়াটা চাওয়া দাম 7000, নিলে একদম 6000।
6। আর লাভবার্ড
আর লাভবার্ড এখানে যেই কয় পিস আছে সব কটাই টেম, সব কটাই টেম, একটা কামড় দিবে না।
সেম। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এটা পার জোড়া চাচ্ছি 5.5, নিলে একদম 5000 টাকা জোড়া।
5000।
ডিম বাচ্চা করা রানিং গ্যারান্টি আছে, 2 থেকে 1.5 মাসে ডিম না পারলে চেঞ্জ করে দিব অবশ্যই।
চেঞ্জ করে দিবেন। আর ডায়মন্ড
ডায়মন্ড জোড়া চাওয়া দাম 1600 টাকা, নিলে একদম 1500 টাকা জোড়া, 1500 টাকা।
1500। এগুলা কি কিং কোয়েল?
হ্যাঁ, এখানে কিং কোয়েল সবগুলা মেল, পার পিস 400 টাকা, 400 টাকা পিস।
500, 400। আচ্ছা, আর এগুলো লং টেল?
এখানে লং টেল আছে এক জোড়া।
হ্যাঁ
হ্যাঁ, লং টেল জোড়াটা চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা। আর নর্মাল প্রিন্স আছে যেগুলা, এগুলা চাওয়া দাম হলো 1200, নিলে 1000।
আচ্ছা,
আর জাম্বু প্রিন্স আছে, এগুলা চাওয়া দাম হলো 2000, নিলে একদম 1500 টাকা।
1000।
আর হইলো আপনার জাবা আছে একটা ফোন, হ্যাঁ, এই ফিমেল, এটা চাচ্ছি হলো 1500 টাকা, নিলে একদম 1000।
ফোন 1000। আর জামা
জাবা হলো চাওয়া দাম হলো 1600, নিলে একদম 1500 টাকা জোড়া।
এগুলো কি জেপি?
না, একটা হলো জেপি সিঙ্গেল, এখানে যা আছে সব কটা মেল, ইংলিশ দুটাও মেল, জেপিটাও মেল।
ইংলিশ আছে না?
পার পিস 1500 টাকা একদম।
ইংলিশটা জোড়া 3000, দুটাই মেল।
ওগুলো না না জোড়া নাই, দুইটাই মেল, দুইটাই মেল একদম 3000 টাকা দুই পিস।
আচ্ছা, আর কোকাটেল?
আর এক পিস নিলে 1500 টাকা। আর ককাটেল এই দুটোটাই টেম, চিনামন পাল দোনোটাই টেম, এই দুটা যাচ্ছি 4500 টাকা, নিলে একদম 4000 টাকা পড়বে।
আচ্ছা, 4000। আর এই সাইজটা
আর এই জোড়াটা চাওয়া দাম হলো 3500, নিলে 3000।
নিচের কাছে আছে কিছু?
নিচে অ্যালবিনো দুটোটা মেল, যদি কেউ নেয় চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা পিস। আর গেরেটা হলো 2000।
2000 না?
হ্যাঁ, আর bazzigar গুলো 600, 700, 800 টাকা জোড়া।
আচ্ছা, কোয়ালিটি বুঝা।
হ্যাঁ, এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road. যে পুরা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে ভাই হাটে আসছেন নাকি?
জি ভাই।
কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
এই যে কয়টা টার্কোজিং, কোকাটেল, এক জোড়া লরি, এক জোড়া টিয়া পাখি আছে।
কি আছে? রিং লরিও নিয়ে আসছেন?
হ্যাঁ লরি আছে ভাই।
আচ্ছা, তারকোজিং দিয়ে শুরু।
এটা টার্কোজিং এর বাচ্চা।
এটা কি তারকোজিং এর বেবি?
হ্যাঁ।
বয়স কেমন হয়েছে এগুলো?
এগুলো আর 1 মাস বয়স।
1 মাস।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যায় সুন্দর করে। এগুলো কি নিজে নিজে খায়?
না ভাই, হ্যান্ড ফিডিং করতে হয়
হ্যান্ড ফিট করাইতে হয় না? কয় বেলা করান?
3 বেলা।
3 বেলা। বয়স কেমন হয়েছে?
বয়স হলো 1 মাস।
1 মাস না? আচ্ছা, এগুলোর কি মাস্টার পেয়ার আছে আপনার কাছে?
বেচা হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
7500 টাকা পার পিস, আর 3 পিস একসাথে নিলে 20,000 রাখবো
প্যাকেজ।
প্যাকেজ।
আচ্ছা, দামাদামির অপশন আছে?
না ভাই, 3 পিস একসাথে নিলে 20,000, আর এক পিস নিলে 7500।
আচ্ছা, নিচে কোকাটেল,
দুইটা মেল আছে, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে।
কোনটা মেল কোনটা ফিমেল বোঝা যায়?
এইটা আর এটা মেল, এটা ফিমেল, পুরোটা হলো মেল।
আর ছোটটা মেল হবে না?
জি।
আচ্ছা, নিচে কোকাটেল ভাই,
কোকাটেল গুলো ভাই এভারেজে ভাই 1500 টাকা পিস, এলবিনো 1500 টাকা পার পিস, আর গ্রেটা হলো 1200 টাকা।
অ্যালবেনো 1500 টাকা পার পিস, গ্রে।
গ্রেটা 1200 টাকা।
ও, আর ডায়মন্ড
ডায়মন্ড আপনার ভাই 1000 টাকা পেয়ার।
এটা কি পেয়ার? পেয়ার মিলানো?
এটা মেল, ওটা ফিমেল,
মেল ফিমেল কনফার্ম আছে না?
কনফার্ম। হ্যাঁ।
আচ্ছা, নিচের কাছে যাই, লরি।
লরিটা ভাই রেড কালার লরি, এটা বয়স হলো আপনার 8 থেকে 9 মাস, ফুল টাইম কথা বলে, একদম 45,000 টাকা একদম।
হ্যাঁ, কত? একদম দামাদামির অপশন আছে?
না না।
অপশন নাই না? আচ্ছা, লরিটা দেখায় দেই, ওরা তো ক্যামেরা দেখলে কাঁচায় করে। ভাই রিং নেক,
তারপরে রিং নেটটা ভাই একদম ব্রিডিং পেয়ার, কনফার্ম পেয়ার আছে, একদম 55,000 টাকা।
এটা মেল আর ওটা হচ্ছে ফিমেল। কত ভাই?
55,000।
দামাদামির কি অপশন রাখছেন?
না, এটা ফিক্সড প্রাইস।
ফিক্সড না? আচ্ছা, এই ছিল বাকি না?
এই হলো আজকে পাখি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
016411938, লোকেশন গাজীপুর টঙ্গী।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
ভরপুর কালেকশন। আচ্ছা, লাভবার দিয়ে শুরু করি।
এটা কি মাস্টার পেয়ার?
উপরটা হলো লাভ বার্ড পিস পিস বলে,
Piece piece master pair এটা?
পাঁচটা পেয়ার ডিম বাচ্চা করা,
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
1 বছর।
1 বছর প্লাস। ডিম বাচ্চা করছে এর আগে কয়বার?
হ্যাঁ, একবার করছে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটার?
এটা 3500 টাকা,
3500। দামাদামির অপশন আছে?
কমাই বলতেছি আমি।
আচ্ছা, কমায় বলতেছেন না। আর এই জায়গায় এক পেয়ার মাস ফিশার না?
এটা আছে ফিশার, হ্যাঁ গ্রিন ফিশার।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটার?
এটা জোড়াটা 4000 টাকা,
4000। আর এই সাইডেরটা
এটাও 4000 টাকা।
4000।
হ্যাঁ, দুটাই গ্রিন ফিশার।
আর কোকাটেল
পকেটের এটা গ্রে কালার, এটা 3000 টাকা জোড়া।
3000।
হ্যাঁ,
আর বার্জিগার ইউজ পরিমাণ বার্জিগার ও উপরে আছে একটা, হ্যাঁ
আর উপরে এক জোড়া আছে ককাটাল হোয়াইট কালারের, এই জোড়াটা 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা।
কত? 2500 পেয়ার। আর এই সাইডেরটা
হ্যাঁ জোড়া। আর এই জোড়াটা 4000 টাকা, লটিনো, এটা বাচ্চা বেবি, হ্যান্ড ফিট খাওয়া করা লাগে এখনো, দুটাই বেবি, বাচ্চা পাখি।
বেবি না? দুটাই বেবি নাকি একটা? আচ্ছা, পার পিস কত করে?
পার পিস 2000 টাকা।
2000 না? আর বার্জিগার?
বাজিগার ক্লাসিক গুলা 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
আর আর
আর ওই যে লটিনো হলুদ হলুদ কালারের গুলো 800 টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল পাখি না?
হ্যাঁ, এ পর্যন্ত আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Mobile 01736575600, Mirpur 12, Kalshi Dhabal.
location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই হাতে এটা কি মিউটেশনের বিড়াল?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা পিওর পার্সিয়ান।
এটা ফার্সিয়ান ভাই, নিশ নিশ
কি নাম রাখছেন এটার?
নাম রাখছি রকি।
ভ্যাকসিন করা কয় মাস হয়েছে এটার?
ভ্যাকসিন করা। আমি চেক করে দিচ্ছি ভাই, ভ্যাকসিন অরিজিনাল
চেক করে দিচ্ছেন।
আমি ভ্যাকসিন করে দিচ্ছি।
আচ্ছা, এটার চেক বলে।
জি,
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
প্রাইস 3000 রাখবো ভাই।
একটু ঘুরায় দেখা যান তো।
এই যে দেখেন
ও আচ্ছা, কত?
3000, মাত্র 3000 ভাই।
মাত্র 3000। ফোন নাম্বারটা বলে দেন।
01950 333857।
আচ্ছা, লোকেশন?
লোকেশন আশুলিয়া।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে?
না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আসেনি, ঠিক আছে।
আইসে নিতে হবে না? ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। অনেক বাজিগার নিয়ে আসছেন, ক্লাসিক্যাল।
জি জি ভাইয়া, আমার কাছে রিয়ার কালেকশন বাজিকা গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, রেইনবো। আচ্ছা, এই কাঁচা থেকে শুরু করি।
জি ভাইয়া।
এই জায়গায় কি কি মিউটেশন রয়েছে?
ভাইয়া এখানে খপ এগুলা সবগুলো ডিম বাচ্চা করা ভালো মিউটেশনের, এগুলো দাম চাচ্ছি 750 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন?
750 টাকা পেয়ার।
750 টাকা,
জি, ভিডিও দেখলে ডিসকাউন্ট 50 টাকা, 700 করে দিয়ে দিব।
700।
জি ভাইয়া, এই মানে এগুলা ভালো মিউটেশনের ক্লাসিকের ভিতরে 1000 টাকা পেয়ার।
আর এই সাইডের গুলো
যদি আপনার ভিডিও দেখে কেউ যদি কল করে তাহলে 800 করে দিয়ে দিব, 800 করে দিয়ে দিব ভাইয়া।
800। আচ্ছা ওকে। আর এটা
ভাই এগুলা বাংলাদেশের ক্রস, এগুলো যদি কেউ নিতে চায় পার পিস 500 করে রাখবো ভাইয়া।
1000 টাকা জোড়া।
জি, 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর এটা
ভাইয়া এগুলো যদি নিতে 800 টাকা, 700 করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
700।
জি, 700 করে দিয়ে দেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 0957438460, Tongi Duttapara.
location? ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আজকে? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কি নিয়ে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি হচ্ছে অ্যাকুরিয়াম মাছ।
অ্যাকোয়ারিয়ামের মাছ কিভাবে নিয়ে আসছেন এগুলো?
অ্যাকুরিয়াম মাছ নিয়ে আসছি অক্সিজেন দিয়ে, আমাদের হোম ব্রিডের।
দেখ দেখি, এটা কি অক্সিজেন দিয়ে নিয়ে আসছে?
জি জি, এটা অক্সিজেন দিয়ে নিয়ে আসছি।
কিছু হইব না?
না, কিচ্ছু হবে না, 8 থেকে 9 ঘন্টা এইভাবে থাকতে পারবে।
ও আচ্ছা, কত পিস নিয়ে আসছেন বাবা?
আজকে আনুমানিক 2,500 থেকে 3,000 টাকার মাল আনছি।
ও আচ্ছা, কোনটার প্রাইস কেমন একটু দেখায় দেন।
এটা হচ্ছে হাফ মুন বেডটা, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ল্যাম্পগুলো নড়াচড়া করে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম চাচ্ছে হচ্ছে 350।
আচ্ছা আচ্ছা, আর
তারপর এটা হচ্ছে লংফিন জেব্রা, এটা হচ্ছে মাত্র 60 টাকা পেয়ার।
আচ্ছা
তারপরে এই পাশে হচ্ছে মিকি মাউস প্লাটি, এটাও হচ্ছে মাত্র 60 টাকা পেয়ার।
আচ্ছা, পরে?
তারপর এই পাশে হচ্ছে অ্যাঞ্জেল, এটা অ্যাঞ্জেল, এটার প্রাইস হচ্ছে 120 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর এই পাশে হচ্ছে গাপ্পি, এটা হচ্ছে কোবরা গাপ্পি, ল্যাঞ্জাগুলো অনেক সুন্দর, এটার দাম হচ্ছে 300 টাকা।
আচ্ছা, 300 না?
তারপর এটা হচ্ছে ছোটটেল, এটা নেওয়ার 7 থেকে 8 দিনের মাথায় বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, এটা?
জি, এটা তারপর এটা, এগুলো হচ্ছে সব loaded, brood size, big size.
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন? ও আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা না?
আজকে হাট উপলক্ষে মনে করেন প্রত্যেকটা জিনিসের উপরে 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তারপর আছে হচ্ছে মাছের খাবার, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কোম্পানি, আমরা স্পন্সরের কারণে খাবারটা হাটে আজকে উঠাইছি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে অ্যাকুরিয়াম প্লান্ট হর্নেট, এটা হচ্ছে বাচ্চা লুকানোর সহায়তা করে। তারপর এটা হচ্ছে ওয়াটার লিলি, এটা অনেক সুন্দর সুন্দর সাদা ফুল ফুটে। তারপর পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে খাবার, আমাদের নিজেদের হাতে বানানো খাবার।
আচ্ছা
তারপরে সামনে শীত, শীত উপলক্ষে ওষুধ লাগে, এই যে হচ্ছে মাছের সেই ওষুধ মিথেলিয়ান ব্লু, 2 গ্রাম মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে আরো আছে এই যে এটার ভিতরে,
এগুলো কি ভাই? ও মাছ।
যে এটার ভিতরে হচ্ছে মাছ, বেলুন মলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01322699638, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর টঙ্গী একুয়াজন।
আসসালামু আলাইকুম ভাই, কি বেবির কালেকশন নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে ভাই ককাটেল, লাভবার্ড, কনুর, সানকনুর।
আচ্ছা, এক এক করে দেখাইয়া দেন কোনটার বয়স কেমন।
ভাই এই যে ককাটেল আছে 25 দিনের মতন বয়স, 1500 টাকা।
1500।
জি।
আর পাইনাপেল
পাইনাপেল আছে এগুলা 2500 টাকা।
2500।
জি।
আর
গ্রিন চেক আছে এটাও 2500।
2500। সানকুনুর
সানকুনুরটা 8000 টাকা।
8000।
জি জি, দামাদামি করা যায়।
দামাদামি করা যাবে? আর লাভবার্ডের বেবি নাকি এটা?
লাভবার্ড গুলো 1500 টাকা ভাই।
1500 না?
জি।
এরপর কি দেখবো?
ককাটেল আছে গ্রে 3500 টাকা, লুটিনো 5000 টাকা।
আচ্ছা,
আর অ্যালবিনো মেল আছে একটা, এটা 3000 টাকা।
আর green check
green check 7000 টাকা জোড়া।
7000।
জি।
আর নিচে কি পাইনাপেল?
পাইনাপেল 6000 টাকা জোড়া।
এগুলো কি রানিং?
জি জি, রানি।
আর বাজিগার 700।
বাজিকা 700।
আর এটা কি ব্লু কোনো?
জি, ব্লু কোন এটা 8000 টাকা ভাই।
কত?
8000।
8000 টাকা না?
জি।
ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
মেল ফিমেল কনফার্ম আছে?
জি।
আর লাভবার্ড
লাভবার 4000 টাকা জোড়া।
4000।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাজিগার এই সাইডের কি কার?
ভাই এগুলো 700 টাকা জোড়া।
700 না?
700।
আচ্ছা, এই ছিল পাখি।
জি জি ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
01408945846, location Mirpur Kalshi.
আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই লাভ বার্ডের প্রচুর পরিমাণে বেবি নিয়ে আসছেন। উপরে কি পাইনাপেল কোনো? আচ্ছা, ডাবল রেড ট্রাক্টর নাকি দিদি? ওই যে দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন হয়েছে এটার?
এই 1 মাস পার 10-12 দিন।
10-12 দিন না? আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছে?
এটা 3000।
3000 না? আর love bird
line fisher.
Line fisher না? এই কই যাও?
হ্যাঁ, এটা 1500 টাকা।
এদিকে আয়।
ও পাশে বাড়ি যায় ফিল্ডিং মারতে।
হ্যাঁ, পাশের বাড়ি বেড়াইতে যায়।
এই যে দেখেন, এটা হচ্ছে yellow Fischer plus red eye,
এই আগুন আগুন আগুন, এটা red eye. তার প্রাইস কেমন রাখছে?
এটা 2000 টাকা।
বয়স কেমন হয়েছে এটা?
এই 30 দিনের কাছাকাছি।
30 দিনের কাছাকাছি না? আর
আচ্ছা, আবার অফলাইনের বাচ্চা।
এগুলা কি অপার লাইন?
হ্যাঁ,
ওরে বাবা রে, বিগ সাইজ। প্রাইস কেমন রাখছেন এগুলো?
1500 টাকা।
1500। আর
তাদের একটা আছে হলো ব্লু অপালাইন,
ভায়োলেট মিউটেশন কি
একই দাম।
একই দাম না?
লাভবার যা আছে সব একই দাম। আর ককাটেল
আর কিছু আছে? গ্রিন চিক কত ভাই?
গ্রিন চিকো 3000,
কোকাটেল কত?
1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। আচ্ছা, এই সাইডে এটা কি রানিং কোকাটেল?
হ্যাঁ, জোড়া
আচ্ছা, প্রাইস কেমন এটা?
মাত্র 3500,
3500। এই সাইডটা আর এটা?
3500, 4500।
আর লাভ বার্ড ইউজ পরিমাণ
অফলাইন আছে 4500, ঘরে সব 4500।
আর
আর ইয়েলো কালারটা 5000।
5000। বাজিগার
বাজারের এখানে 700 টাকা জোড়া।
700। এই ছিল পাখি না?
এই যে এখানে পাখি আছে না, এখানে তো ইউজ পরিমাণ ভালো ভালো পাখি আছে।
ও এটাও। আচ্ছা, এই জেপি আছে, জেপি গুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, জেপি 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আচ্ছা, আর ক্লাসিক
এখানে যা ভালো নিউট্রিশন আছে তা 1000 থেকে শুরু করে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা বলে দেন।
0185 377 1283।
হ্যাঁ, সারা বাংলাদেশে তো ডেলিভারি দেন, পাখি ক্রয় বিক্রয় দুটাই করে থাকেন।
অবশ্যই, খালি পেমেন্টটা বিকাশে আগে হতে হবে।
আচ্ছা ধন্যবাদ। চেক করে দেখাইয়া দেন কোনটার বয়স কেমন।
ভাই এই যে ককাটেল আছে 25 দিনের মতন বয়স, 1500 টাকা।
1500।
জি।
আর পাইনাপেল
পাইনাপেল আছে এগুলা 2500 টাকা।
2500।
জি।
আর
গ্রিন চেক আছে এটাও 2500।
2500। সানকুনুর
সানকুনুরটা 8000 টাকা।
8000।
জি জি, দামাদামি করা যায়।
দামাদামি করা যাবে? আর লাভবার্ডের বেবি নাকি এটা 1500 না?
লাভবার্ড গুলো 1500 টাকা ভাই।
এরপর কি দেখবো?
ককাটেল আছে গ্রে 3500 টাকা, লুটিনো 5000 টাকা।
আচ্ছা,
আর অ্যালবিনো মেল আছে একটা, এটা 3000 টাকা।
আর গ্রিন চেক?
গ্রিন চেক 7000 টাকা জোড়া।
7000।
জি।
আর নিচে কি পাইনাপেল?
পাইনাপেল 6000 টাকা জোড়া।
এগুলো কি রানিং?
জি জি, রানিং।
আর বাজিগার?
বাজিগার 700।
700। আর এটা কি ব্লু কোনো?
জি, ব্লু কোনো এটা 8000 টাকা ভাই।
কত?
8000।
8000 টাকা না?
জি।
ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
মেল ফিমেল কনফার্ম আছে?
জি।
আর লাভবার্ড?
লাভবার 4000 টাকা জোড়া।
4000।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাজিগার এই সাইডের কি কার?
ভাই এগুলো 700 টাকা জোড়া।
700 না?
ও 700।
আচ্ছা, এই ছিল বাকি।
জি জি ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
01408945846, location Mirpur Kalshi.
আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই লাভ বার্ডের প্রচুর পরিমাণে বেবি নিয়ে আসছেন। উপরে কি পাইনাপেল কোনো? আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর নাকি দিদি? ওই যে দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন হয়েছে এটার?
এই 1 মাস পার 10-12 দিন।
10-12 দিন না? আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছে?
এটা 3000।
3000 না? আর লাভবার্ড?
Line fisher.
Line fisher না? এই কই যাও এদিকে আয়।
হ্যাঁ, এটা 1500 টাকা। ও পাশে বাড়ি যায় ফিল্ডিং মারতে।
হ্যাঁ, পাশের বাড়ি বেড়াইতে যায়।
এই যে দেখেন, এটা হচ্ছে yellow Fischer plus red eye,
এই আগুন আগুন আগুন, এটা red eye. তার প্রাইস কেমন রাখছে?
এটা 2000 টাকা।
বয়স কেমন হয়েছে এটা?
এই 30 দিনের কাছাকাছি।
30 দিনের কাছাকাছি না? আর
আছে আবার অফলাইনের বাচ্চা।
ও, এগুলো কি অপার লাইন?
হ্যাঁ,
ওরে বাবা রে, বিগ সাইজ। প্রাইস কেমন রাখছেন এগুলো?
1500 টাকা।
1500। আর
তাদের একটা আছে হলো ব্লু অপালাইন,
ভায়োলেট মিউটেশন কি
একই দাম।
একই দাম না?
লাভবার যা আছে সব একই দাম।
আর আর কিছু আছে?
আর ককাটেল
গ্রিন চিক কত ভাই?
গ্রিন চিকও 3000,
কোকাটেল কত?
1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। আচ্ছা, এই সাইডে এটা কি রানিং কোকাটেল?
হ্যাঁ, জোড়া
আচ্ছা, প্রাইস কেমন এটা?
মাত্র 3500,
3500। এই সাইডেরটা?
3500, 4500।
আর এটা? আর লাভ বার্ড ইউজ পরিমাণ?
অফলাইন আছে 4500, ঘরে সব 4500।
আর
আর ইয়েলো কালারটা 5000।
5000। বাজিগার
বাজারের এখানে 700 টাকা জোড়া।
700। এই ছিল পাখি না?
এই যে এখানে পাখি আছে না, এখানে তো ইউজ পরিমাণ ভালো ভালো পাখি আছে।
ও এটাও। আচ্ছা, এই জেপি আছে, জেপি গুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, জেপি 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আচ্ছা, আর ক্লাসিক
এখানে যা ভালো নিউট্রিশন আছে তা 1000 থেকে শুরু করে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা বলে দেন।
0185 377 1283।
হ্যাঁ, সারা বাংলাদেশে তো ডেলিভারি দেন, পাখি ক্রয় বিক্রয় দুটাই করে থাকেন।
অবশ্যই, খালি পেমেন্টটা বিকাশে আগে হতে হবে।
আচ্ছা, ধন্যবাদ।